Hello my children, আজকের ক্লাসে আমরা ওই নামতা মুখস্থ করাটাকে কতটা অ্যাভয়েড করা যায়, কতটা এড়িয়ে যাওয়া যায় সেটা দেখবার চেষ্টা করব। আচ্ছা, ধরে নিই আমরা সবাই এখানে যারা উপস্থিত আছি 1 থেকে 5 পর্যন্ত নামতা ভালো মতো জানি, আর 5-এর পরে 6 থেকে 10 কিরম যেন গুলিয়ে গুলিয়ে যায়। আজকে আমরা 6 থেকে 10-এর মধ্যে কোনো নাম্বার, তার নামতা কিভাবে তৈরি করতে পারবো সেটা দেখি। 5 পর্যন্ত জানি, এই জ্ঞানটা ব্যবহার করে আমরা 5-এর পরে 6, 7, 8, 9, 10 পর্যন্ত যে কোনো সংখ্যার নামতা কি করে তৈরি করব। মুখস্থ করব না, বই থেকেও দেখব না, বা শিক্ষকের কথাও শুনবো না, নিজেরা তৈরি করব। দেখা যাক কতটা পারা যায়। আচ্ছা বলো তো তোমরা যে কোনো একটা নাম্বার যেটা তোমরা তৈরি করতে চাও। আচ্ছা, ওকে ওকে, 7, ঠিক আছে। দেখো 7কে আমরা কি লিখতে পারি? 7কে আমরা 3 + 4 লিখতে পারি, কিন্তু কখনো এখন আমরা লিখব না 6 + 1। কেন? আমি 6-এর টেবিল জানি না, আমি 6-এর টেবিল জানি না, আমার জানা জ্ঞান দিয়ে আমরা কি করতে পারি সেটা দেখব। তাহলে 3 আর 4-এর টেবিল আমরা জানি তো? আচ্ছা আচ্ছা জানি। তাহলে আমরা 3 এর টেবিলটা তোমাদের জিজ্ঞেস করে লিখে ফেলি। 3 1 3, তাই তো? বেশ। 3 দুগুণে 6, 3 তিরিক্ষে 9, এইভাবে আমি আর বলছি না, তোমরা লিখে ফেলতে পারবে। ঠিক লিখেছি তো? বেশ। তাহলে চারেরটাও লিখে ফেলি, চারের নামটাও তোমরা জানো। চেক করে নাও ঠিক লিখেছি কিনা, কারণ আমার আবার নামটা গুলিয়ে যায়। আমি সরে যাচ্ছি, তোমরা দেখে নাও।
বেশ, তোমরা তাহলে এগ্রি করেছো, একমত হয়েছো যে এটা ঠিক লিখেছে। তাহলে আমরা এবার লক্ষ্য করি 3 আর 4 যোগ করলে 7 হয়। এইভাবে 3 আর 4-এর নামটা লিখে যে সংখ্যাগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা সব যোগ করে ফেলি, দেখি তো কি হয়। 3 আর 4 যোগ করলে 7 পাবো, 6 আর 8 যোগ করলে 14 পাবো, 9 আর 12 যোগ করলে কত পাবো? 21। 12 আর 16 যোগ করলে কত পাবো? হ্যাঁ, 28 বলছো তো, ঠিক। 15 আর 20, বেশ বেশ, 35। 18 আর 24, 42। 21 আর 28 যোগ করলে 49। 24 আর 32 যোগ করলে 56। 27 আর 36 যোগ করলে 63। 30 আর 40 যোগ করলে 70। এইগুলো কিন্তু আমরা 7-এর নামটা দিয়ে পাইনি, 3-এর নামটা আর 4-এর নামটা এই দুটোকে যোগ করে আমরা এই রেজাল্টগুলো পেয়েছি, এই ফলাফলগুলো পেয়েছি। এইবার বই খুলে মিলিয়ে দেখো বা এখানেও দেখতে পারো যে 7-এর নামটায় কি লিখেছে। তা আমরা একবার পড়ে দিই। 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতে 42, 7 সাতে 49, 7 আটে 56, 7 নয় 63, 7 দশে 70। বইতে তাই লেখা আছে তো? বাবা, তাহলে তোমরা দেখো নিজেরাই তৈরি করলে, এটা কোনো কিছু মুখস্থ করলে না, কারুর থেকে সাহায্য নিলে না, খালি 5 পর্যন্ত জানি দিয়ে এটা আমরা করতে পারলাম। তাহলে দেখো আজকে আমরা তাহলে এই 5 পর্যন্ত জানি ধরলে কত দূর পর্যন্ত করতে পারবো। 5-এর সবচেয়ে বড় হচ্ছে 5, 1 থেকে 5-এর মধ্যে 5-এর নামটা আমি লিখে ফেলবো, এখানেও 5-এর নামটা লিখে ফেলবো, যোগ করে আমি কি পাবো? 10। তাহলে এই পদ্ধতিতে আমি 5 নামটা জানি ধরে, 5 পর্যন্ত নামটা জানি ধরে 10 পর্যন্ত নামটা তৈরি করব। সেটা আবার যখন জেনে যাব, 10 পর্যন্ত জেনে গেলে আমরা কত দূর করতে পারবো? ম্যাক্সিমাম সর্বোচ্চ 10, সর্বোচ্চ 10 এখানে বসালে যোগফল হবে 20। তাহলে আবার আমরা 20 পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আবার 20 পর্যন্ত নামটা জানি ধরলে 20 যুক্ত 20 40, 40 পর্যন্ত নামটা আবার পেয়ে যাব। নামটাগুলো এইভাবে আমরা বাড়াতে পারবো। 40 40 যোগ করলে আমরা পাবো 80। এইভাবে আমরা যে কোনো নাম্বারের নামতা বা টাইম টেবিল তৈরি করতে পারবো। ধন্যবাদ এখানে আসার জন্য। এবার তোমরা বাড়িতে গিয়ে যদি চেষ্টা করো তাহলে এই কাজটা সফলতা পাবে। ধন্যবাদ আবার।